বিশুদ্ধ পানীয় জলের অভাবে ভুগছে কাছাড় জেলা শিলচরের কনকপুরের জনগণ। বিগত কয়েক মাস থেকে কাছাড় জেলা শিলচর শহরের গায়ে লেগে থাকা কনকপুরে বিশুদ্ধ পানীয় জলের অভাবে ভুগছে জনগণ। সকলে জানে জলের আরেক নাম জীবন, কিন্তু শিলচর শহরের গায়ে লেগে থাকা কনকপুর গ্রামের জনগণ বিশুদ্ধ পানীয় জলের অভাবে ভুগছে কয়েকটি মাস ধরে। জল জীবন প্রকল্পের থেকে প্রতিটি অঞ্চলে জলের সংযোজন ব্যবস্থা করা হয়েছে যদিও, কিন্তু কনকপুর গ্রামের জনগণ আজও বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত ওই অঞ্চলের জনগণ। তারা বিশুদ্ধ জল আনার জন্য প্রায় 2 কিলোমিটার পথ অতিক্রম করে খাওয়ার জল সংগ্রহ করে আনতে হয় এবং তারা সকলে এইভাবে দিনের পর দিন কাটাচ্ছে। বর্ষার সময় বিশেষ করে রাস্তার অনেক সমস্যার সম্মুখীন হতে হয় ওই অঞ্চলের জনগণদের। স্থানীয় জনসাধারণ কাছাড় জেলা আধিকারিক রোহন কুমার ঝার দৃষ্টি আকর্ষণ করে তারা অনুরোধ জানান, অতি শীঘ্রই তাদের গ্রামে যেন বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করে দেন। গুয়াহাটি থেকে এই স্বপ্না দত্তের report, big news 24x7।
Kanakpur দ্বিতীয় খণ্ড, কনকপুর দ্বিতীয় খণ্ড। আমরা বারবার মানে জলর লাগি মানে গত 2 বছর থাকি খুব কষ্ট পাইয়ার। আমরা বারবার সেক্রেটারি প্রেসিডেন্টর কাছে যাই, তারা আমরারে কোনো গুরুত্ব দেইন না। আমরা কইয়া আমরা আসিয়ার, আসিয়ার কইয়া তারার কোনো পাত্তা পাওয়া যায় না। আর 2 বছর থাকি আমরা জলর লাগি অতটুকু কষ্ট পাইয়ার। তা হেমন্ত মহোদয়ের কাছে আমরা প্রার্থনা চাইয়ার যে আমরার এই জলের সুযোগ সুবিধা করিয়া দেওয়ার জন্য।
কতদিন থেকে আপনারা জল
আমরা প্রায় 2 বছর। আর নতুন কানেকশন দিছইন, তারা কইছে যেন ঘরের মধ্যে বসিয়া বসিয়া জল পাইবা পাইপ ঢুকাইয়া। আমরা পাইপ দি টানিয়া, মুখ দি টানিয়া, আমরা ভিতরে শ্বাস দিয়া কোনো রকমে জল বাইর করিয়া পাই না। আমরা বন্দর খাল বিলর বর্তমানে জল খাইয়া আমরা মানে বাঁচিয়ার, আমরা চলিয়ার।
কতটা পরিবার আছে এখানে?
আমরা প্রায় মানে 100টা পরিবার অইব। আমরা বাচ্চা কাচ্চাও আছইন, আমরা স্কুল যাইতরা, আমরা বেজান সমস্যা, আমরা রাস্তা গু কাঁচা, রাস্তার ফেক অই যায় বর্ষার দিনও। আমরা বাচ্চা কাচ্চা যাইতে মানে খুব অসুবিধা হয়। তাও পড়িয়া দৌড়িয়া ফিরিয়া করিয়া।
এখন কিরকম জল পাইন, পাইন নি একটু?
একটুও জল নাই, একবারে জল নাই। আমরা গাতা গুতার জল খাইয়া বর্তমানে আমরা মানে জীবনযাপন করিয়ার আমরা।
পাইপের লাইনটা দেওয়া গাতার মধ্যে নেই?
জি অয়।
গাতা করি আপনারা জল
জি অয়, জি অয়। গাতা করিয়া জল লই, তবুও জল পাই না আমরা। আমরা বারবার কই, সেই দিনও কয়েকজন মহিলা আমরা মিলিয়া গেছি সেক্রেটারির বাড়িতে, তাইন কইছইন আমি আসিয়ার, আসিয়ার কইয়া তানও কোনো পাত্তা পাওয়া গেছে না, তারা কোনো দায়িত্ব, তারা কোনো গুরুত্ব দেইন না। তাই হেমন্ত মহোদয়ের কাছে আমরা প্রার্থনা করিয়ার, আমরা আবেদন করিয়ার যেন আমরা যেন এই জলর সুযোগ সুবিধা করিয়া দেন আপনি।
আপনি জানেন তো, জল মানুষের জীবন।
জল লস করলেন।
কিতা সমস্যা?
আমরা তো খালি জলেরও আর তো কল দিল, পানিও পাইয়ার না। এর বাদে তিন গাঁও মারিয়া গিয়া আমরা পানি পাই আনিয়ার গিয়া। আর এবার রাস্তায় গুজে, এই রাস্তা বা তো বারিশে বাদে আটা যায় না। মানষে কাপড় তুলি তুলি আটিতরা, আমরা রাস্তার কিতা কামায়? কিচ্ছু তো কামায় না।
আপনারা পঞ্চায়েতের দ্বারস্থ হইছিলেন রাস্তা?
ইটা পঞ্চায়েত অকলর দ্বারো যাওয়া হইছে। এখন ও যে কলর লাগে আশুকর বাড়িত গিয়া পর্যন্ত হইছে, আশুক কইছে আইয়া দেখতো, আবার আশুকও আইছে না।
এই যে জল জীবন মিশন প্রত্যেকটা বাড়ি বাড়ি ঘরো কল ঢুকছে, আপনারা এরকম পাইছেন না?
ইটা কিচ্ছু আমরা পাইছি না বা। পাইছি, ইটা তো জল যায় না। হয় না, বা দেখছো নি আগে দিয়ে কতখান ফাটা, ইটাত খালি ফাটা বাদি পানি যায়, আমরা তার মূলেও ঠিক করি দেয় না। আশুকের বাড়িত গিয়া আইছি আমরা কালকু, কইছে আইয়া দেখতো, আজ 3 দিন হইছে। না, বিল উল নেয় না আইয়া।
তো এই জলের সমস্যা কতদিন থেকে আপনারা?
ইটা 2 বছর 3 বছরের লাখান হইয়া আরে।
কতটা ফ্যামিলি আছে?
ইনো তো 100-র উপরে। কিন্তু খেরের বাসাত তো পানিও হয় না। আর আমরা তিন চারবার বাড়ি মারিয়া, ও, তা গল্লি বাদি তো নে, ও ফিশারি তো নে, গিয়া আমরা আনিয়া কাম করি। আর আমরা কিতা পানির আমরা দাবি নাই নি, সরকারে দিল যে। রাস্তা তো বারিশা আইয়ারলে তো ফাঁক হই যাইব গিয়া, মানুষ দুইজন আটিতে পারডা না, বিয়া শাদি তো মানুষ আইতে পারডা না। মরা জিতা যে মানুষ দুইজন লইয়া যে খেউর লইয়া বাড়িতে, ইটাও তো বাড়িবার সমস্যা হই যায় আমরা।
তা আপনারা স্থানীয় বিধায়কের কাছে কিতা অনুরোধ থাকবে?
তো আমরা রাস্তা ঠিক করিয়া দিতা, জল আইতো, আমরা তো অগু সুবিধা চাই না নি।
সামনে ইলেকশন, কিতা কইবে?
অত ইলেকশনের সময় যেহেতু মানুষ আইবা, তো আমরা অত ওলা কইয়া দিব। আমরা ইলেকশন দিতাম না তো।
ভোট দিতাম
না, আমরা রাস্তা ঠিক কর না, জল পাইয়ার না, আমরা কিতা লাগি আবার ভোট দিতাম? যত ভোট লওয়া তাইন, এত সবতা করে দিলাইন। আর ভোট পাওয়া বাদে কিচ্ছু দেইন না আমরারে তারা।
আমরার কাম হওয়ার বাদে
আমরার কাম হই যায় যদি, তে আমরা ভোট দিমু, নাইলে ভোট টুট আমরা দিতাম না।
কত হইছে?
হলে কনকপুর পার্ট 2, আমরা পার্ট 2 864 নং কনকপুর স্কুলের ঠিক বিপরীত সাইডে এটিএমের লাগা গল্লি, ওই গল্লিতে আমরা 2 বছর যাবৎ জলের খুব অসুবিধা করতেছি। এই অসুবিধার কারণে আমরা বারবার মানে সেক্রেটারি, প্রেসিডেন্ট তারা কাছে আবদার করছি, আবদার করা সত্ত্বেও তারা কোনো যোগাযোগ আমরার লগে করে না, আমরা পিএইচইর, হ্যাঁ, আমরার লগে কোনো যোগাযোগ করে না।
মানে কোনো পিএইচইর?
না করা সত্ত্বে আমরা এখন বাধ্য হইয়া সাংবাদিক আনিয়া আমরা ওইটা আলাপ করতেছি, মানে এটা কিভাবে আমরা কিতা করতে পারি, আমরা জলটা কিভাবে পাই। তে আমরা ওইটাও যে হিমন্ত বাবু তান কাছে আমি অনুরোধ করি আর যে আমরা ওই জলটা পাই, যাতে আপনার কাছে অনুরোধ করি আর ওই জলটা আমরা পাওয়ার লাগি আমরা আপনার কাছে বারবার অনুরোধ করি আর যে আমরা জলটা
এলাকাত আপনারা জল জীবন মিশনের পাইপ ঢুকছে, এটা কোনো ফেসিলিটি পাইছেন না?
না, এগুলা কোনো ফেসিলিটি পাইছি না। আমরা এই জলের কানেকশন দিছে, কিন্তু জলের কানেকশন দেওয়া সত্ত্বে জল আমরা গাঁথা করিয়া জল পাই না, জল মুখ দিয়ে টান।